অনেকদিন পর আবারও একটি ভ্লগ নিয়ে হাজির হলাম। এই তো এখানে কিভাবে ফাঁকিবাজি Wayতে আমি Maggi noodles দিয়ে রামেন তৈরি করছি আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Mehrunisa Mithila and welcome to my another vlog. ফার্স্টে এখানে হচ্ছে আমি রসুন আর শুকনা মরিচ কুচি কুচি করে কেটে নিয়েছি। দেন হচ্ছে একটা কড়াইতে একটু তেল নিয়ে সেটা গরম করে তারপর হচ্ছে রসুন কুচি আর হচ্ছে শুকনা মরিচ কুচি দিয়ে দিছি। তারপর হচ্ছে এইখানে নুডলসের মশলাটা, টমেটো সস, তারপর একটু লবণ দিয়েছি, তারপর পাপরিকা দিয়েছি আর হচ্ছে এইখানে সয়া সস দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। আমার জামাই আমাকে বলছিল সে নুডলস খাবে। আমি চিন্তা করলাম বেচারা যেহেতু স্পাইসি অনেক বেশি পছন্দ করে, তাকে আমি আজকে রামেনটাই রান্না করে দিই। সে যেহেতু মুভি দেখতেছে, এর মাঝখানে আমার রামেনটাও কমপ্লিট হয়ে যাবে। তো এখানে আমি হচ্ছে চিকেন ব্রেস্ট চিকেন ব্রেস্টের যে অংশগুলো সেগুলো নিয়েছিলাম। এখানে আমি হচ্ছে লম্বা লম্বা স্লাইস করে কেটে নিয়েছিলাম, সেইগুলো হচ্ছে এই মশলার সাথে ভালো মতো এখন মিক্স করার পালা। এই তো কালারটা কত সুন্দর আসছে, আর এইটার স্মেলটা এত বেশি সুন্দর, পুরো একদম অরিজিনাল যে কোরিয়ান রামেনগুলো থাকে সেম ফ্লেভার আসতেছিল, আর আমার কাছে ভালোই লাগতেছিল। আমি হচ্ছে এটা ফার্স্ট টাইম ট্রাই করছি, আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। দেন হচ্ছে আমি এখানে অল্প পরিমাণে পানি দিয়ে দিছি যাতে চিকেনটা একটু কুক হয়ে যায়। দেন হচ্ছে আমি দেখলাম মোটামুটি এখানে চিকেনটা কুক হয়ে গেছে। তারপর আমি হচ্ছে এখানে নুডলসটা অ্যাড করে দিচ্ছি। আমি হচ্ছে দুই প্যাকেট নিয়েছি, ফার্স্টে চিন্তা করছিলাম এক প্যাকেটই হয়ে যাবে, তারপর এত সুন্দর স্মেল বের হয়েছে, আমি চিন্তা করলাম আমিও খাবো। তারপর এখানে নুডলসগুলোকে ভালো মতো মিক্স করে দিচ্ছিলাম মশলাগুলোর সাথে, যাতে একটা ভালো টেস্ট আসে তার জন্য। দেন এটাকে প্রায় তিন চার মিনিট রাখবো। তার পাশাপাশি আমি এখানে হচ্ছে একটা ডিম পোচ করে নিচ্ছিলাম। এই রামেনের সাথে ডিম পোচ অনেক বেশি ভালো লাগে, আর সাথে সালাড টালাড থাকলে তো আরও বেশি ভালো হয়। আমার কাছে সসেসগুলো শেষ হয়ে গেছে, সসেস আর মাশরুম থাকলে আরও বেশি ভালো হতো। যাই হোক, এই তো তিন চার মিনিট পর দেখলাম আমার রামেনটা ফুল কমপ্লিট। আর কালারটা যতটা পারফেক্ট আসছে, দেখতেও কিন্তু অনেক ডিলিশিয়াস আর ইয়াম্মি লাগছিল, অনেক জুসি হয়েছে। যাই হোক, এখন সার্ভ করার পালা। আমি হচ্ছে একটা বড় বাটিতে নিয়ে নিছি, যেহেতু আমরা দুজন একসাথেই খাবো। তো ফাইনালি আমি হচ্ছে ডিম পোচটা উপরে দিয়ে দিছি। আর এই তো আমি এখন হচ্ছে এই রামেনটা আমার সাহেবকে দিতে যাব, মানে তাকে আমি এখন জিজ্ঞেস করব যে একটু খেয়ে বলো তো কেমন হয়েছে। এই তো সে হচ্ছে নিয়ে নিছে। তারপর রামেনটা যেহেতু অনেক বেশি গরম ছিল, সে হচ্ছে একটু একটু করে ডিমটা ভেঙে নিছে। দেন হচ্ছে আমি একটু টেস্ট করলাম, সে বলতেছিল অনেক বেশি মজা হয়েছে আর অনেক বেশি ঝালও হয়েছে। যারা যারা আর কি ঝাল পছন্দ করো তারা বাসায় এইভাবে ট্রাই করতে পারো, ফাঁকিবাজি Wayতে, সিম্পল Wayতে হচ্ছে রামেনটা রান্না হয়ে যাবে ইজিলি। তো আজকের ব্লগটা দেখার জন্য সবাইকে অনেক বেশি ধন্যবাদ, আর সবাই আমার পাশে থাকবে, অবশ্যই আমাকে সাপোর্ট করবে। আর ইনশাল্লাহ আবার আসবো নেক্সট কোনো ব্লগ নিয়ে। এই পর্যন্ত আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।